ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। বিগত পাঠের মতো আজকের পাঠেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। 36 সংখ্যাটির কতগুলো ভাজক রয়েছে? প্রশ্নে আমাদের চেয়েছে কতগুলো ভাজক রয়েছে। আমরা এই প্রশ্নের উত্তর করার আগে আমরা আগে জেনে নেই কোনটি ভাজক, কোনটি ভাজ্য, কোনটি ভাগফল, কোনটি ভাগশেষ। ধরুন একটি সংখ্যা আমরা যদি 16কে আমরা ভাগ করি 5 দ্বারা, তাহলে আমরা পাচ্ছি 3 5 15, আমাদের অবশিষ্ট থাকবে 1। এই যে 1 অবশিষ্ট থাকবে একে আমরা বলি ভাগ শেষ। যে ফলাফলটা আমরা পাই তাকে বলি আমরা ভাগফল, আর যাকে আমরা ভাগ করি তাকে বলি আমরা ভাজ্য, আর যে ভাগ করে তাকে বলি আমরা ভাজক। তাহলে আমাদের প্রশ্নে চেয়েছে এই 36 সংখ্যাটিকে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারবো, মানে কতগুলো সংখ্যা দ্বারা আমরা তাকে ভাগ করতে পারবো, এবং ভাগ করলে ভাগ শেষ হবে 0, মানে ভাগ শেষ কিছু থাকবে না। যেমন 1 দিয়ে তো সবাইকেই ভাগ করা যায়, তাহলে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি। এই অঙ্কটার আমি শর্টকাটও আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনারা 5 সেকেন্ডের ভিতরে অ্যান্সার বের করে ফেলতে পারবেন। তবে ডিটেলস আমাদের জেনে রাখা ভালো। আমরা একে কিন্তু 2 দ্বারাও ভাগ করতে পারবো, কারণ 18 দুগুণে 36। 3 দ্বারাও আমরা ভাগ করতে পারবো, কারণ 3 দ্বারা যদি ভাগ করি 3 বারং 36। 4 দ্বারাও কিন্তু ভাগ করা যাবে, 4 নং 36। তারপরে 5 দিয়ে যাবে না, 6 6 6 36, 6 দিয়ে যাবে। 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, 9, 4 নং 36, 9 দিয়ে যাবে। 3 বারং 36, 12 দিয়ে যাবে। 18 দুগুণে 36, 18 দ্বারাও যাবে। আর 36 থেকেও 36কে কিন্তু আমরা ভাগ করতে পারি। তাহলে কয়টা পেলাম? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা পেলাম আমরা। তাহলে কয়টি ভাজক আছে? 36 সংখ্যা 9টি ভাজক আছে। এখন এই প্রশ্নটা যদি আমরা শর্টকাটে করি, এই প্রশ্ন না, এই ধরনের যে প্রশ্ন আসুক আপনি কিন্তু শর্টকাটে বের করতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে যে কাজটি করবেন, আমাদের আছে 36, 36-এর গুণনীয়কগুলোকে বের করে নেবেন। 2 দিয়ে ভাগ করলে হয় 18। সর্বনিম্ন দিয়ে আমাদের আগে ট্রাই করতে হবে মৌলিক সংখ্যাগুলো দিয়ে। আর কোনগুলো মৌলিক সংখ্যা, কিভাবে মৌলিক সংখ্যা বের করে, লসাগু গসাগু বের করে, এ সম্পর্কে যদি আপনাদের সমস্যা থাকে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা দেখে আসতে পারবেন ম্যাজিক ম্যাথ। সেখানে কিন্তু আপনারা সার্চ দিলে সেখানে গিয়ে আপনারা সুন্দরভাবে লসাগু ঘসাগু এবং এই যে গুণনীয়কের সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। এরপর হবে 9, এবার আবার 3 দ্বারা করলে 3 3। তাহলে এখানে আমরা 2 পাচ্ছি 2টা, তাহলে 2 এর উপর পাওয়ার 2, 3 পাচ্ছি কিন্তু আমরা 3টা, তাহলে 3-এর উপর পাওয়ার 2। এরপর আপনারা যে কাজটি করবেন, প্রত্যেকের সাথে 1 যোগ করে দেবেন, এর সাথেও 1 যোগ করে দেবেন। তাহলে উপরে পাচ্ছি আমরা কত? 3, আর এই পাশেও পাচ্ছি আমরা 3। তাহলে এই দুইটা গুণ করে দিলে যা হবে সেটাই অ্যান্সার, 3 3 আর 9।
এর থেকে যদি অন্য কিছু ডিফারেন্ট কিছু থাকে, ধরুন 96, 96 সংখ্যাটির কতগুলো ভাজক রয়েছে, এরকম যদি প্রশ্নে বলে, আমি একটা আরেকটি উদাহরণ দিয়ে দেখাচ্ছি। 96-এর আপনি প্রথমে গুণনীয়কগুলো বের করে নেবেন, 48, 24, 12, 6, 2, 3। তাহলে আমরা 2 পাচ্ছি কয়টা? পাঁচটা, পাঁচটা 2 পেয়েছি আমরা, আর 3 পেয়েছি কিন্তু একটা, একটা মানে 1। প্রত্যেকের সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলে উপরে থাকতে আছে আমাদের 5 আর 1 6 আর 1 আর 1 2, তাহলে কি হবে 6 দুগুণে 12। তাহলে 96 এর যদি বলতো আমাদের কতগুলো ভাজক আছে, কয়টি ভাজক আছে, 12টি ভাজক আছে, এটি হবে অ্যান্সার। নিচের কোন ভগ্নাংশটি বড়? খুবই চমৎকার একটি প্রশ্ন। অনেক সময় প্রশ্নে থাকে বড়, আবার অনেক সময় প্রশ্নে থাকে কোন ভগ্নাংশটি ছোট। এর বিভিন্ন নিয়ম আছে, তবে সব থেকে শর্টকাট যে নিয়মটা, প্রথমে আপনি এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশের মধ্যে তুলনা করবেন কোনটি বড়। সেটা কিভাবে? কোনাকুনি গুণ করবেন, 5 8 40, এই 8 এই 5, এরপরে 2 আর 5 গুণ করবেন, 5 দুগুণে 10, তাহলে বড় কে হলো 40, তার মানে এই ভগ্নাংশটি বড় এই দুইজনের ভিতরে। তাহলে আমরা একটা পেয়ে গেলাম। এরপর আমরা দেখি এই দুইজনের ভিতর বড় কে, 3 বারং 36 আর 3 6 নং 54। এবারে আমরা দেখতে পাচ্ছি কি যে এই 54 কিন্তু বড় আর 36 ছোট, তাহলে এই ভগ্নাংশটি বড় এখানে, তাহলে এখানে এই ভগ্নাংশটি বড় আর এখানে এই ভগ্নাংশটি বড়। এরপরে এই দুইটা ভগ্নাংশে কি করতে হবে তাহলে তো অলরেডি বুঝতে পেরেছেন, আমরা কোনাকুনি গুণ করব। 12 এবং 5কে গুণ করি যদি 5 বারং, আমরা এই পাশে করিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে, আর এখানে 5-এর 2, তাহলে কি করব 5 বারং 60 আর 9 দুগুণে 18। তাহলে এই দুইজনের ভিতরে বড় কাকে পাচ্ছি আমরা 60, তার মানে এই ভগ্নাংশটি বড়, তাহলে এই চারটি ভগ্নাংশের ভিতরে এই খ নম্বর ভগ্নাংশটি বড়। আবার যদি ছোট চাই তাহলেও কিন্তু এভাবে আমরা তুলনা করে বড়টা বাদ দিয়ে ছোটোর সাথে কম্পেয়ার করে আমরা ছোটটা বের করতে পারবো। চাকরির পরীক্ষায় অনেক সময় কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন দেখি যে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। এগুলো সাধারণত প্রাইমারি চাকরির পরীক্ষায় বেশি দেখা যায়। আমরা এই ধরনের প্রশ্নে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত যদি আমাদের চায়, আমরা জাস্ট কি করব, প্রথমে 1 এবং শেষের সংখ্যাটি যোগ করব, তারপরে 2 দ্বারা ভাগ করব। তাহলে কত পাচ্ছি, 200 ভাগ 2, 100। এখানে সঠিক অ্যান্সার হবে এই 100। প্রশ্নে বলতে পারে 1 থেকে 80 পর্যন্ত বা 1 থেকে 200 পর্যন্ত বা 1 থেকে 180 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। আপনি জাস্ট প্রথম সংখ্যাটি এবং শেষের সংখ্যাটি যোগ করে 2 দ্বারা ভাগ করবেন, তাহলে আপনার অ্যান্সার চলে আসবে।
দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 99 হলে বড় সংখ্যাটি কত? এখানে 199 কিন্তু বর্গের অন্তর, মানে দুইটি সংখ্যা ক্রমিক পর্যায়ক্রমে ক্রমিক সংখ্যা আপনি যদি বর্গ করেন তাদের বিয়োগ করলে অন্তর হবে 199। বড় সংখ্যাটি কত? বড় সংখ্যা বা ছোট সংখ্যা যেটাই চাক, যদি বড় সংখ্যা বলে, এ ধরনের প্রশ্নে বড় সংখ্যা বললে আপনি জাস্ট 199 এই বর্গের অন্তরকে এক দ্বারা যোগ করবেন, বড় সংখ্যা, তাহলে 200 যোগ 2 কত হবে? 100। সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর। আর যদি ছোট সংখ্যা বলে, আমাদের যদি ছোট সংখ্যা আছে তাহলে কি করতাম, 199 বিয়োগ 1 করে দিতাম, ভাগ 2, তাহলে 198 ভাগ 2 কত পেতাম আমরা? 99। যদি এ ধরনের প্রশ্ন থাকে তাহলে এভাবে করবেন। কোন সংখ্যার মানে কোন সংখ্যার বর্গমূলের সাথে, মানে যে কোনো একটি সংখ্যা তার বর্গমূলের সাথে যদি 10 যোগ করলে যোগফল বর্গের 4-এর বর্গ হবে। মানে কোনো একটি সংখ্যা, সংখ্যাটা কিন্তু আমাদের এখানে দেওয়া নাই, সংখ্যার বর্গমূলের সাথে, মানে ধরলাম আমরা সংখ্যাটি এক্স, এর বর্গমূলের সাথে, বর্গমূল মানে কি রুট, বর্গমূলের সাথে কত যোগ, 10 যদি আপনি যোগ করেন তাহলে যোগফল 4-এর বর্গ হবে, মানে 4 স্কোয়ার, 4-এর বর্গ মানে 4 স্কোয়ার। তাহলে সংখ্যাটি কত আমরা ধরেছিলাম এক্স, এক্স এর মান পেলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। চারি চারি কত 16, আর এটা এই পাশে গেলে হবে বিয়োগ। এখন যদি আমরা এখানে এক্স কে রেখে দিই, ওপারে পাবো কিন্তু আমরা 6। এক্স এর মান চাই, রুট এক্স এর মান তো চাই না, কি করা যায়, স্কোয়ার করলেই কিন্তু স্কোয়ার রুট কাটা যাবে, অর্থাৎ এক্স সমান সমান 36। এটি হবে আমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর 36। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।